হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঈদের দিন প্রথমে সেমাই রান্না করে নিতেছি। এই যে দেখো, এখানে লাচ্ছা সেমাই রান্না করছি, আর এখানে ওই বগুড়ার সেমাইটা রান্না, এই যে এখানে বগুড়ার সেমাই এটা রান্না। বলো, কিছু বলবা? হ্যাঁ হ্যাঁ, এটা মা গো, চামচটা লা ইয়ে হয়ে গেছে, গরম হয়ে গেছে। সকাল সকাল আগে সেমাইটা পাকাই নিতেছি, কারণ ওরা সেমাইটা খেয়ে তারপরে নামাজে যাবে। নীর প্রায় রেডি হয়ে গেছে, রাফি রেডি হইতেছে, আর ওর বাবা গোসল করতেছে মাত্র। দেখি চলো আমার ছেলেরা কি করে। আগে সেমাইটা রান্না করে ওদেরকে খাওয়ায় তারপরে নামাজে পাঠাবো, তারপর অন্য কিছু রান্না করব। আগে সেমাইটা রান্না করি। তো এই যে আমার সেমাই রান্না শেষ, লাচ্ছা সেমাই রান্না করছি, আর এটা হচ্ছে বগুড়ার সেমাই। এই যে দেখো পৌনে সাতটার মতো বাজে, আর সবাই নামাজে যাবে। তো আমার রান্না শেষ। রাফি, রাফি এদিক তাকাও, রাফি। আর এই যে বড় ছেলে ব্রাশ করতেছে, রেডি।
ল। ল।
খাও খাও রাফি, একটা দাও, ওই যে ছোটটা রাফিরে দাও।
এই রাখো, এটা খাবে না?
সবাই এখন নামাজে যাবে সেমাই খাইয়া। আমার লাচ্ছা সেমাইটা সেই মজা হয়েছে। কেমন হয়েছে? এদিক তাকাও।
খোলা রেখে।
ফুলের জিজ্ঞাসা তুমি কানা মজা নেই? পোলায় খায় না। হুম, খাও না, একটু খাও। নীর
এটা একটু পাল্টা দাও।
সময় রাতে একটা মধ্যে কথা।
চলো বাবা, নামাজ যত দূরে যাবো তত সওয়াব বেশি বাবা।
এই যে হুজুরে হুজুরে লালবাগে থাকে, হুজুর লালবাগে পড়ে নাই, হুজুর কই গেছে জানো?
সকালবেলা তো ঘুম চোখে খাইতে চাইতেছে না।
শহীদনগর গেছে নামাজ পড়তে সকাল পাঁচটা।
জলদি খা তো বাবা।
তো দুইটা কোরবানি হয়ে গেছে গরু আমাদের বাসার নিচে। আমাদের দোতলার ফ্ল্যাটের আর উপরের ফ্ল্যাটেরটা দেওয়া হয়েছে, তো আমাদেরটা এখনো দেওয়া হয় নাই। এগারোটা বাজে আসবে আমাদের কসাই। এই যে ওরা নামাজে যেতেছে বাপ বেটা মিলে। ওরা আর কি শাহী মসজিদে যাবে, তো ওই জন্য দেরি করে যেতেছে, কারণ ওইখানে সাড়ে সাতটা বাজে জামাত, ছয়টা বাজে একটা হয়েছে জামাত, আর একটা সাড়ে সাতটা বাজে।
গোসল করে হাসাইলাম
এবার আমি একটু খেয়ে নেই।
খান
হুম, খান, বিসমিল্লাহ। ভালো ভাই, সেমাই খান।
গোবর হারাইলাম, হ্যাঁ গোবর ছোট হারাইয়া গরু গোসল করে হাসিলাম, গোসল করছি। রহমান সাহেব ফোন দিছে, আমি কোন গোসল টোসল করে বারোটা হারাইছি, আমি আই বলছি
আগে একটা খান।
হ্যাঁ বাস হয়েছে, ভালো লাগবে না।
এই যে আমাদের সেই ফজলা ভাই ভিডিও করতেছে।
ঈদ মোবারক। হ্যাঁ
গরু নিয়ে বহুত খাটাখাটি করতেছে আজকে তিন দিন যাবত।
এই গরু এখানে সলেমান, আমি তো সলেমান না বাসন তো জানে এখন আরে এবং
কি করছে? হুম, ছোট কন পরে
হ্যাঁ সে হে আনতো গরু আনছে এই উত্তর ব্যাগ দেয়া
কেন এই জায়গায় লেগে গরু আসলে না?
সেই সময় সেই সময় কেন নাকি বসে পরে কেন না রহমান যদি সেই সময় না আসতো তাহলে এখন গরু পাওয়া লাগতো না, পর গেলে আর গরু পাওয়া লাগতো না, হেলে আসতো তো।
লাস্টের সেমাইটা অনেক মিষ্টি হয়েছে, অনেক না মানে চলে।
হুম
আর বগুড়ার যে সেমাইটা ওটা তো কাঁচা সেমাই, ওটা আর কি ওরা কাঁচাই ইয়া করে বিক্রি করে। এটা নিউ মার্কেট থেকে আন আনছিলাম কালকে কিনা, নিউ মার্কেটে পাওয়া যায়। তো একটা আছে আপনার, একটা সেমাই আছে ভাজা, আর একটা হচ্ছে যে কাঁচা। আমি কাঁচাটা আনছি, ভাজাটা আনি নাই, কারণ ভাজাটা তাড়াতাড়ি গইলা যায়, এই জন্য কাঁচাটা নিয়ে আসছি। ওটা একটু মিষ্টি কম হয়েছে।
আমার দুই ম্যাডামের এক ম্যাডাম এখন আসতেছে না, সাতটা দশ বাজে গেছে, ফোন দিলাম, বলতেছে আসতেছি, কবে আসে আল্লাহ জানে। আজকে আমার কাজ করে সারতে পারতেছি না। পৌনে ছয়টা বাজে উঠছি, উঠা তারপরে যে সেমাই রান্না করলাম। হুম বিসমিল্লাহ।
বাস বসে বস আলাপ না
ওরা আসুক, ওরা আসলে তারপর ওরা খাইবো না। নিজের একটারও খবর নেই। কোন সময় আবার ফোন দিলাম, রান্না করতে পারবো। আমার ফার্নিচার মোছার যে বুয়া, ওরে বললাম যে তুই যদি করলা পাস আধা কেজি করলা কিনে নিয়ে আয়, কয় তাহলে করলা ভাজি করবো আর ভাত রান্না করবো। আবার কর্মচার বুয়া বলতেছে কাকি অত কিছু ঝামেলা দরকার নেই, ইয়া করে না, খিচুড়ি রান্না করে দেন। হুম, খিচুড়ি বাচ্চারা খাইতেছে না, কালকে খিচুড়ি খাইছে না, আজকে খাইবো না। হুম হুম আজকে পুরো ঝামেলা করুম না, কারণ ওরা খাইবো না, কারখানা পোলাপান আছে না। হুম হ্যাঁ ভাত রান্না করবো, দেখি আগে নীরব কি আনে।
আপনার সবাই ভালো না, আপনি সবাই
হ্যাঁ ফজলা ভাই বলতেছে আপনারা সবাই ভালোবাসে কি জন্য, আমার কেন ভালোবাসে সবাই জানি না।
কারখানা হলো আপনার, কারখানার লোক আর আপনার মনে করেন।
কারখানার বাচ্চাকে তো মানে কারখানার কারিগর যারা ওদের তো ভালোবাসতে হইব তাই না, কারণ ওরাই তো আমাদের সব, ওদের জন্য তো আমরা আমাদের ব্যবসাটা দাঁড় করাইতে পারতেছি, ওদের আদর করবো না তো আর হয় না।
আর এরা বলে এক গেলে না গেলে কিছু খাওয়া।